আমার দুনিয়ার বাবারা, সেই আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর জমিনটা সৃষ্টি করলেন হলো মানব জাতির জন্য। আল্লাহ রাব্বুল আলামিন কিসের জন্য দুনিয়ার জমিনে মানব জাতিকে সৃষ্টি করলেন? এমনি এমনি কিন্তু সৃষ্টি করেন নাই। আল্লাহ রাব্বুল আলামিন সূরা জারিয়াতের 56 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওমা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। জোরে বলে আল্লাহু আকবার। I create man, only worship me. জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন এরকম ভাবে, এরকম সুন্দর করে I create man and jinn only worship me, অর্থাৎ হলো সুন্দর করে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর মানব জাতিকে উদ্দেশ্য করে বললেন, হ্যাঁ মানব জাতিরা, তোমাদেরকে আমি সৃষ্টি করেছি, তোমাদের জন্য বহু কিছু আমি সৃষ্টি করলাম, তোমাদের জন্য বাড়িঘরকে আমি আল্লাহ সৃষ্টি করলাম। দরবারে তোমার দুহাত তুলেছি অসহায় গুনাহগার, দরবারে তোমার দুহাত তুলেছি অসহায় গুনাহগার, তোমারই মায়ায় পড়ে থাকে সারা কাল, তোমার জন্য যাব সারা জীবন ভর, তোমার জন্য আমি সারা জীবন ভরে, দরবারে তোমার মানুষ ডাকার, দরবারে তোমার দুহাত তুলেছি অসহায় গুনাহগার। এই জিলজাল শব্দের অর্থ হলো ভূমিকম্প। সুবহানাল্লাহ বলেন। জিলজাল শব্দের অর্থ ভূমিকম্প। আর এই ভূমিকম্পর নামেও আল্লাহ রাব্বুল আলামিন কালামুল্লাহ শরীফের ভিতরে সূরাটি নাজিল করেছে, কিভাবে কিয়ামত অনুষ্ঠিত হবে আর কিয়ামতের আগে আগ মুহূর্তে এবং পরে কি হবে, এটাই এর বর্ণনাগুলো এই সূরাটি বলেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা, পৃথিবী যখন প্রকম্পে প্রবলভাবে প্রকম্পিত হবে, সূরা জিলজাল শব্দের এই জিলজাল শব্দটা, সূরাটা কেমন করে নাজিল হলো, কোন শব্দ থেকে নাজিল হলো? আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে সূরা জিলজালের ভিতরে, গোটা কোরআন শরীফের ভিতরে এই কিয়ামত সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন জিলজাল সূরার ভিতরে সুন্দর করে এর বিবরণটা দিয়ে দিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা, আল্লাহ রাব্বুল আলামিন জিলজাল শব্দের অর্থ বিভিন্ন তাফসীরবিদগণ বলেছেন, জিলজাল শব্দের অর্থ হলো জোরে জোরে ধাক্কা মারা, প্রবলভাবে ঢেউ তোলা। এক্সাম্পল হিসেবে একটা এক্সাম্পল নেই, একটা উদাহরণ হলো পৃথিবীর জমিনে একটা বাটির ভিতরে যদি পানি আপনি ভরপুর করে রাখেন, ওই পানিটা নাড়াড়ায়া যদি আপনি বাটিটা সুন্দর করে একটু নাড়াচাড়া করেন, ওই এরকম পানি এরকম জোরে জোরে ধাক্কা মারবে। আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীর জমিনটা এমন জোরে ধাক্কা মারবে। আল্লাহ তো করবে না, আল্লাহ বলবে কুন ফায়াকুন, হয়ে যাও, হয়ে যাবে। হযরত ইসরাফিল আলাইহিস সালাম আল্লাহর হুকুমে সমস্ত সর্বক্ষণ দণ্ডায়মান হয়ে আছে। হযরত ইসরাফিল আলাইহিস সালাম সর্বপ্রথম যখন ফুৎকার মারবে, এই পৃথিবীটা সমস্ত এরকম প্রবলভাবে ধাক্কা মারবে, প্রকম্পিত হবে। জবান খুলে বলেন সুবহানাল্লাহ। ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, এবং পৃথিবী যখন তার ভারসমূহ বের করে দেবে, এই ভারসমূহকে বোঝানো হয়েছে সুন্দর করে। আল্লাহ রব্বুল আলামিন এরকম ভাবে পৃথিবীর সৃষ্টি থেকে আজ পর্যন্ত যতগুলো মুর্দা মুর্দেগান পৃথিবীর জমিন এরকম ভাবে জমিন থেকে মারা গিয়ে মাটির তলে যারা যারা শায়িত আছে, অর্থাৎ মুর্দা ব্যক্তি যারা, এরকম ভাবে জমিনের ভিতরে যত কিছু থাকুক না কেন, ওই দিন কিয়ামত যখন সংঘটিত হয়ে যাবে, ওই দিন আল্লাহ রব্বুল আলামিনের আদেশে নির্দেশে হযরত ইসরাফিল আলাইহিস সালাম যখন দ্বিতীয়বার সিংহায় ফুৎকার মারবে, ওই দিন এরকম ভাবে সমস্ত মাটির ভার সমূহ তখন আগলিয়ে দেবে, তখন ফেলে দেবে। জোরে বলেন সুবহানাল্লাহ। সমস্ত কিছু তখন দুনিয়ার জমিনের ভিতরে যত ভার আছে, যত মর্দা মর্দেগানরা শুয়ে আছে, এরকম ভাবে তারা এক পর্যায়ে কিয়ামতের দিন তারা পুনরায় আবার জীবিত হবে। আল্লাহ তাআলা হিসাব নিকাশ করে আবার তাদেরকে বাহির করে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। وقال ইনসানু মা লাহা, এবং মানুষ বলবে কি হলো, কি হলো, এ কথাটাই বলবে, হায় আফসোস, দুনিয়ার জমিনে আমার লক্ষ লক্ষ টাকা ছিল, বাড়ি গাড়ি ছিল, অসংখ্য ধন সম্পদের অধিকারী আমি ছিলাম, কিন্তু এমন কি হলো যে আমরা আবার পুনরায় কবর থেকে বাইরে হয়ে যাচ্ছি। এরকম কিয়ামতের ময়দানে এরকম এমন একটা অবস্থা হবে, ওই কিয়ামতের মাঠে এমন একটা অবস্থা হবে, এরকম ভাবে মা মাতৃগর্ভের সন্তানরা এমত অবস্থায় তারা ঘোরাফেরা করবে, দুগ্ধপান শিশু মায়ের দুধ খাওয়ার কথা ভুলে যাবে, এরকম মাতা এরকম ভাবে সন্তানকে দুধ খাওয়ানোর কথা ভুলে যাবে। এমন একটা মুসিবতের দিনে আল্লাহ রব্বুল আলামিন এরকম আসহাবুল জান্নাতি ওয়া আসহাবুস সাঈর, একদল আছে জান্নাতের, আবার আরেক দল আছে জাহান্নামে। আল্লাহর প্রতি ভয় যার অন্তরে থাকবে ওই ব্যক্তিটা আমার আল্লাহ তাআলার নজরে পড়বে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা নজরে পড়বে। এমনকি আল্লাহ ভক্তি, আল্লাহর সাথে সম্পৃক্ত যেই সকল বান্দা আল্লাহর সাথে বন্ধুত্ব করবে, আল্লাহ তাআলা তাদেরকে বেছে বেছে জান্নাত দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার বাজানরা ভাইরা আমার, আমার দুনিয়ার বাবারা, সেই আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীর জমিনটা সৃষ্টি করলেন হলো মানব জাতির জন্য। আল্লাহ রব্বুল আলামিন কিসের জন্য দুনিয়ার জমিনে মানব জাতিকে সৃষ্টি করলেন? এমনি এমনি কিন্তু সৃষ্টি করেন নাই। আল্লাহ রব্বুল আলামিন সূরা জারিয়াতের 56 নম্বর আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বললেন, ওমা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। জোরে বলে আল্লাহু আকবার। I create man, only worship me. জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন এরকম ভাবে, এরকম সুন্দর করে I create man and jinn only worship me, অর্থাৎ হলো সুন্দর করে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর মানব জাতিকে উদ্দেশ্য করে বললেন, হ্যাঁ মানব জাতিরা, তোমাদেরকে আমি সৃষ্টি করেছি, তোমাদের জন্য বহু কিছু আমি সৃষ্টি করলাম, তোমাদের জন্য বাড়িঘরকে আমি আল্লাহ সৃষ্টি করলাম, তোমাদের জন্য গাছগাছালি সৃষ্টি করলাম, তোমাদের আহার করার জন্য অসংখ্য ফল ফলাদি সৃষ্টি করলাম।